বরাবরই বিদেশি কর্মীদের জন্য Maldives একটি পছন্দের গন্তব্য। ভারত মহাসাগরে কৌশলগত ভৌগোলিক অবস্থান এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে পর্যটন, মৎস্যসহ নানা খাতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্মীদের অবাধে কাজ করার সুযোগ দিয়ে আসছে দেশটি। এবার অবাধে কাজ করা বিদেশি কর্মীদের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। Maldives এ অবস্থানরত সব অভিবাসীদের সুরক্ষা নীতি বাস্তবায়নের লক্ষ্যে আগামী পনেরো মার্চের মধ্যে biometric আপডেট করার জন্য সময়সীমা বেঁধে দিয়েছে দেশটি। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে এক্সপ্যাট সিস্টেম বা বিদেশি কর্মী নিয়োগকারী ডিজিটাল সিস্টেম থেকে বাদ দেয়া হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন বৈধ ও অবৈধ প্রবাসীরা। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত অভিবাসন বিভাগের কয়েকটি অভিযানে অসংখ্য অবৈধ অভিবাসীকে আটক করে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে বেশিরভাগই ছিল প্রবাসী বাংলাদেশি। তাদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ সরকারের প্রতি কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ইমিগ্রেশন বিভাগ আপনার মানে যে অভিযানটা চালাচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের লোক কিন্তু বেশি ধরা পড়ছে।
Maldives এ একটা সিস্টেম শুরু করছে, আগের মতো এখন বর্তমানে Maldives এ থাকা সুযোগ সুবিধা একবারে ওই খারাপ হয়ে গেছে।
যদি দুই দেশের কূটনীতিক মহলে বসে আলোচনা করে এই বিষয়টা একটু সুন্দর সমাধান করা যায়, তাহলে হয়তো Maldives থেকে আমরা ওদের ভবিষ্যতে আমরা অধিক পরিমাণে রেমিটেন্স পাঠাতে আগ্রহ হব।
এদিকে দেশটিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের biometric সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন Bangladesh High Commissioner.
আগামী মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়সীমা প্রদান করা হয়েছে। এর মধ্যে সকলকেই যারা প্রবাসী আছেন তাদেরকে রেজিস্ট্রেশন এবং হাতে যে ছাপ রয়েছে সেটি প্রদান করতে হবে।
সম্প্রতি সরকারি গেজেট প্রকাশ করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে, যা প্রাথমিকভাবে মালে সহ এর আশপাশের দ্বীপগুলোতে কার্যকর করা হয়েছে। সময় সংবাদ, Maldives.